আসসালামু আলাইকুম। যারা 2024 সালে এইচএসসি পরীক্ষা দিবে তাদের জন্য আজকের এই নোটিশটি, এই ভিডিওটি তোমরা চাইলে দেখে নিতে পারো। যারা এইচএসসি দাখিল এবং এইচএসসি ভোকেশনাল পরীক্ষা দিবে তোমাদের জন্য বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি এর একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এটি 2023 সালের 7 জুলাই মাসের 6 তারিখে আমাদের কাছে এসে পৌঁছেছে। আমাদের কাছে আজকে এসে পৌঁছেছে, যদিও এটি 6 তারিখে নোটিশ, কিন্তু আমাদের কাছে পৌঁছাতে পৌঁছাতে সেটি 10 তারিখ পর্যন্ত এসে গেছে। এখানে যেটি বলা হয়েছে যে উপযুক্ত বিষয়ের ও সূত্রের প্রেক্ষিতে 2024 সালের এইচএসসি ও সমমান পরীক্ষার পরীক্ষার্থী ও সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2024 সালের এসএসসি ও সমমান পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ কর্তৃক প্রণীত 2023 সালের পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। তার মানে 2024 সালে যে পরীক্ষা, ইন্টার পরীক্ষা, সেটা কিন্তু 2023 সালের ইন্টার পরীক্ষা, সেই ইন্টার পরীক্ষার যেই রুটিন রয়েছে, সরি যেই পাঠ্যসূচি রয়েছে, সে পাঠ্যসূচি অনুসারে তোমাদের পরীক্ষা হবে। তার মানে এসএসসিতে যেটা শর্ট সিলেবাস দেওয়া হয়েছে 2023 সালের জন্য, 23 সালের শিক্ষার্থীদের জন্য, সেই শর্ট সিলেবাসে 2024 সালে যারা পরীক্ষা দিবে তাদের জন্য পরীক্ষা নেওয়া হবে। তো তারপর প্রথম পয়েন্টে বলা হচ্ছে তোমার 2024 সালে এইচএসসি ও সমান পরীক্ষার সকল বিষয় অনুষ্ঠিত হবে। তার মানে তোমাদের যতগুলো বিষয় রয়েছে এইচএসসি পর্যায়ে সকল বিষয়ের উপর তোমাদের পরীক্ষা হবে এবং প্রতিটি বিষয় এইচএসসি সমান পর্যায়ে প্রতিটি বিষয় ও পত্রে 3 ঘন্টার সময়ে পূর্ণ নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হবে, কিন্তু তোমাদের পূর্ণ নম্বর মানে 100 নম্বরের পরীক্ষা হবে এবং 3 ঘন্টা সময় দেওয়া হবে। এটি তোমাদের বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ডের সভাপতি তপন কুমার সরকারের ও ঢাকা বোর্ডের চেয়ারম্যান যিনি, তার স্বাক্ষরিত এই প্রজ্ঞাপনটি আমাদের কাছে এসে পৌঁছেছে। আমরা এটি তোমাদেরকে জানিয়ে দিলাম। আশা করছি ভিডিওটি বেশি বেশি বন্ধুদের শেয়ার করে দিবে। আর যারা 2024 সালে এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য একটি ভিডিও আমার চ্যানেল পাবলিশ করা আছে, তোমাদের জন্য কিন্তু নোটিশ চলে এসেছে, সেটি তাহলে তোমরা দেখে নিতে পারো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। আর যেটি খুব বলবো যে সবাই সবার বন্ধুদের কাছে ভিডিওটি বেশি বেশি মনে শেয়ার করে দাও, যাতে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে।